তো হ্যালো গাইস, দেখো দোকানপাট কিন্তু জলের তলে যাওয়াতে কিন্তু সেগুলো তোলার চেষ্টা চলছে। ভয়ানক অবস্থা দীঘা মোহনার আজকে, ভয়ানক ভয়ানক ঢেউ আসছে এখন। বহুত জলোচ্ছ্বাসের মধ্যে কিন্তু দোকানপাট জলের মধ্যে পড়ে গেছে, তার জন্য কিন্তু এরা দোকানপাট সব তোলার চেষ্টা করছে। দেখা যাক কতদূর কী করতে পারে। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর টুরিস্ট অবশ্য সেরকম এসছে আজকে খুবই অল্প, সব ভালোই টুরিস্ট আছে। তো digha mohona all block channel, দেখো ঘোড়া তো ঘোড়াগুলোরও কিন্তু ব্যবসা নেই, এই যে উপরে দাঁড়িয়ে আছে, জায়গা নেই বলে কোনো ব্যবসা করতে পারছে না। ঘোড়া না হলে কোথায় দৌড় করাবে। আর এদিকে টুরিস্ট কিন্তু উপরে একটু জলের মধ্যে দাঁড়িয়ে আছে। দেখো খুব ভয়ানক অবস্থা কিন্তু দীঘা মোহনার আজকে। এই চলচ্চিত্র চলছে কিন্তু প্রত্যেক দিনই চলবে এরকম জলোচ্ছ্বাস এখন থেকে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর প্রতিনিয়ত আপডেট পেতে দীঘা মোহনাতে কিন্তু এরকম নতুন নতুন আপডেট আপনাদের নিয়ে চলে আসবো। ঠিক আছে, অসুবিধা নেই। তো দেখা যাক কী করে তোলা হয় এটা। দেখো জলের মধ্যে প্রায় অর্ধেক ভেসেই যাচ্ছিলো, তাকে ধরে কিন্তু আট দশজন একসাথে ফেলে দিবে, নিয়ে যাবে আর কি উপরে, নাহলে কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যাবে। তো দেখো প্রচণ্ড কিন্তু জলোচ্ছ্বাস আজকে, প্রচণ্ড দীঘা মোহনা ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়তে হচ্ছে, পড়তে চলেছে লোকাল যেসব পর্যটক দোকানদারগুলো আছে তারাই কিন্তু বিপদের মুখে এখন। দেখো কত বড় বড় ঢেউ আসছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা। দেখা যাক কতদূর কি তোলে। দেখো দোকানটা কিন্তু উঠিয়ে নিয়ে উপর দিকে চলে যাচ্ছে। এরকম ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছে কিন্তু দীঘা মোহনা। ব্যবসা ট্যাবসা পুরো বন্ধ। আপনারা আসলেন, আসবেন সকাল সকাল দীঘা মোহনাতে, খুব ভালো জায়গা দেখে যাবেন। দেখো সবাই মিলে দোকানগুলো উপরে তুলে দিল ওটা। এরকম কষ্টের মুখে কিন্তু আছে এরা, কিন্তু দোকানটা দিয়েছে। দেখো তার এখানেও জল চলে আসছে, ভয়ঙ্কর অবস্থা আজকে দীঘা মোহনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Digha Mohana all blog channel, নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন। দীঘা মোহনা থেকে, অল দীঘা থেকে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকের মতন এটুকুই। এই একটা দেখো ভাসি ভাসি নিয়ে আসছে টেনে টেনে, এটাও জলের মধ্যে থেকে নিয়ে আসছে টেনে টেনে। এই যে কি ভয়ানক অবস্থা।